সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যখন কবরের পাশ থেকে যেতেন, ফাবাকা, তিনি কাঁদতেন, হাত্তা ইউগাল্লু লিহিয়াতাহু, তিনি এত কান্না কাঁদতেন যে তার চোখের পানিতে দাড়ি ভিজে যেত। অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া আমিরুল মুমিনিন হযরত ওমর উসমান, কি ব্যাপার আপনি কবরের পাশে আসলে এত কাঁদেন কেন? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীরা তোমরা জানো না, আউয়ালু মানজিলু মিন মানাজিলিল আখিরা, আখিরাতের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি হলো কবর। মান নাজা মিনহু, যে এই কবর থেকে নিষ্কৃতি আর ছাড় পেয়ে যাবে সে প্রত্যেকটা ঘাঁটিতে ছাড় পেয়ে যাবে, আর যে কবরের কাছে ধরা খেয়ে যাবে সে প্রত্যেকটা জায়গাতে ধরা খেয়ে যাবে। তাই আমি উসমান জানি না আমার সঙ্গে কবর কি ব্যবহার করবে। আজ আমি আপনি দুনিয়ার মহব্বতে পড়ে সেই কবরের ভালোবাসার কথা ভুলে গেছি। কবরের আমাকে থাকতে হবে, দুনিয়ার মহব্বত আর ভালোবাসা আমাকে কবর ভুলিয়ে দিয়েছে, আমার হাসর ভুলিয়ে দিয়েছে, আমার কিয়ামতের কথা ভুলিয়ে দিয়েছে, আমার যে মৃত্যুর কোলে ঘুমাতে হবে, মৃত্যুর কোলে আমাকে ঢলে পড়তে হবে, কথা আমাকে ভুলিয়ে দিয়েছে। দুনিয়া আমার কাছে এতটা আপন আর এতটা মহব্বতের হয়ে গেছে, আমি তো ভুলেই গেছি যে আমাকে মৃত্যু মৃত্যু গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ আমাকে চাখতে হবে, এ কথাটা আমি ভুলেই গিয়েছি। ক্ষণিকের জন্য দুনিয়ার মহব্বতে পড়ে আমি আখিরাতটাকে বরবাদ করে দিতে চলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খবরদার দুনিয়ার মহব্বতে পড়ে আখিরাতটাকে নষ্ট করবে না। যার দুনিয়া নষ্ট হয়ে গেছে কিন্তু আখিরাতটাকে পাকাপোক্ত করেছে, সেই মানুষটা সব থেকে কামিয়াব, যে কবর দুনিয়ার জিন্দেগির থেকে আখিরাতের জিন্দেগিটার জন্য বেশি প্রস্তুতি গ্রহণ করেছে।
হ্যাঁ, গাড়ি খারাপ হয়েছে, বুঝতে পারছি।
আমি তো কবরের জন্য তেমন কিছু প্রস্তুতি করি নাই। দুনিয়ার একটা যে ঘর আমি থাকবো, সেই ঘরের জন্য আমি কত কিছু দিয়েছি, টাইলস লাগিয়েছি, দামি দামি পাথর লাগিয়েছি, খাট বিছানা সব কিছু সাজিয়েছি। আফসোস, তুমি দুনিয়ার ঘরটার জন্য যদি এত কিছু দিয়ে সাজাতে পারো, তো তোমার তো কবরের মাটির নিচেও তো তোমার একটা ঘর আছে। তুমি দুনিয়ার ঘরটাকে যদি এত সুন্দর করে সাজাতে পারো, তো তোমার মাটির নিচে যে ঘরটা তোমার জন্য আছে, ও ঘরটা তুমি সাজাবে না? ওই অন্ধকার ঘরটাকে আলোর জন্য ব্যবস্থা করবে না? ওই ঘরে একা থাকতে পারবে না, তার জন্য তুমি কিছু ব্যবস্থা করবে না? যদি দুনিয়ার ঘর খাট পালং আর দামি দামি সবকিছু দিয়ে সাজাতে পারো, তো কবরের ঘরটাকে সেজদা নামাজ আর তেলাওয়াত দিয়ে কেন তুমি সাজাচ্ছ না?
কারোর আশা নিয়ে দুনিয়া আপনি ছাড়বেন না যে আমি মারা যাওয়ার পরে আমার জন্য সবকিছু করে দেবে, আমার জন্য দোয়া করবে না। হযরতে ফাতেমার কথা কি আপনি ভুলে গেছেন? তার বিদায়ের শেষ লগ্নেতে যখন তার কবর খোলা হচ্ছিল, কবরের ভিতর থেকে কথা এসছে যে আমি চিনি না সে জান্নাতের রানী, আমি চিনি না সে হাসান হোসেনের মা, আমি চিনি না সে হযরত আলীর বিবি, আমি কবর আমি দেখবো তার আমল কি আছে। আল্লাহু আকবার। যে ফাতেমা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাচ্ছে, জান্নাতের রানী হবে, তার কবরে যদি এমন কথা আসে তো আমার আপনার জন্য কি মেসেজ দিচ্ছে, আমার আপনার জন্য কি শিক্ষা আছে এর ভিতর থেকে বুঝতে হবে যে কবর আমাকেও ছাড়বে না। আপনি মৃত্যু থেকে পালিয়ে কোথায় চলে যাবেন বলুন? এমন কোন জায়গা আছে যে যেখানে চলে গেলে আর আপনাকে মৃত্যু স্পর্শ করতে পারবে না, আর দুনিয়ার মানুষ আপনাকে কাফনের কাপড় পরিয়ে আপনার জন্য জানাজার প্রস্তুতি গ্রহণ করবে না, আপনাকে কবরে রাখবে না, এরকম কোন জায়গা আছে? আপনি পালাতে পারবেন না। হাত্তা ইহা তাককে আপনি যদি সীসা গলিত সুন্দর ঘরের ভিতরে থাকেন, ওখান থেকেও আপনার মোলাকাত হবে মালাকুল মউতের সাথে, আর আপনার দুনিয়ার সব ভালোবাসা ত্যাগ করে আপনাকে কবরে যেতে হবে। আজ দুনিয়ায় যে কাজ আপনি করছেন, হয়তো দুনিয়ার মানুষ আপনাকে জানে না। আপনি যে অন্যায় করেছেন, এ অন্যায় আপনার বিবি জানে না, আপনার বাচ্চা জানে না, আপনার আত্মীয় স্বজন কেউ জানে না। কে জানে? আল্লাহ জানে। কে জানে? আল্লাহ জানে। আচ্ছা, এই যে অন্যায় আর অপরাধগুলো আমরা করছি, এই অন্যায় আর অপরাধগুলো একদিন আমাদের সামনে প্রকাশ হবে কি হবে না? হবে কি হবে না? কবে কবে হবে? সেই দিন হবে যেদিন আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী উম্মতে যত যা আসছে সবাই হাসরের ময়দানে দাঁড়াবে, আর আল্লাহ পাকের আদেশ হবে। সেদিন আল্লাহ হুকুম করবেন আর আল্লাহ পাক আদেশ করবেন, আজকের সেই আমলগুলো দেখিয়ে দাও যে আমল তুমি দুনিয়াতে করেছিলে। তার আমল যখন তার সামনে পেশ করা হবে তো তখন সে আফসোস করবে আর বলবে, হায় রে আফসোস, এইভাবে আমার পাকড়াও করা হবে আমি বুঝতে পারি নাই। এজন্য স্পষ্ট ভাষায় আল্লাহ পাক কোরআনে শুনিয়ে দিয়েছেন, فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ।
কোরআন শরীফের তিরিশ পারা সূরা কারিয়ার ভিতর আল্লাহ পাক স্পষ্ট ভাষায় শুনিয়ে দিয়েছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। সেদিন যাদের আমলনামাটা অত্যন্ত সুন্দর হবে, যাদের আমলটা সুন্দর হবে, যেখানে আমলে সলিহা তার কাছে যখন থাকবে, তার ওজনটা যখন বেড়ে যাবে, সুন্দর আমলের দ্বারা যখন তার আমলটা সুন্দর হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তার জন্য সুন্দর বাগানের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমল যদি তোমার জন্য সুন্দর হয় তাহলে তোমার ঠিকানাটা জান্নাত হবে। পৃথিবীর মানুষ তোমাকে চিনতে পারুক কিংবা না পারুক, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে কখনো কাজা করেন না, দুনিয়ার জীবনটা সাদাসিধে ভাবে কাটিয়েছেন, কিন্তু আল্লাহর হুকুমগুলো আপনি অমান্য করেন নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কখনো কাজা করেন নাই, রমজানের রোজা আপনি কখনো ছাড়েন নাই, এক কথায় আল্লাহর সব হুকুমগুলো আপনি মেনে নিয়েছেন। এইভাবে যদি জীবনটাকে আপনি সাজাতে পারেন, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তার জন্য সুন্দর বাগানের ব্যবস্থা আমি আল্লাহ পাক তার জন্য করেছি, এমন জান্নাত তার জন্য ব্যবস্থা করেছি যে জান্নাতের নিচে থেকে আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি দুধের নহরটা জারি করে দেব, যে জান্নাতের নিচে থেকে আমি আল্লাহ পাক তার জন্য মধুর নহরটা জারি করে দেব, যে জান্নাতে জীবনে মৃত্যু আসবে না, যেখানে কখনো আর কষ্ট আসবে না, যেখানে মানুষ আর কখনো বৃদ্ধ হবে না, এক কথায় মালাকুল মউতের সঙ্গে আর দেখা হবে না, মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না, ওখানে আপনি সুখ ও শান্তিতে বসবাস করতে পারবেন। তো সুখ ও শান্তিতে বসবাস করার জন্য দুনিয়ায় সেই কাজগুলো আমাকে আপনাকে করতে হবে, যে কাজের আদেশগুলো আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক স্পষ্ট ভাষায় শুনিয়ে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ স্পষ্ট ভাষায় শুনিয়ে বলছেন, ওই জিনিসগুলো তুমি ধরো যেগুলো আমার রসুল তোমাদেরকে ধরতে বলে, ওই জিনিসগুলোকে ছেড়ে দাও যে জিনিসগুলো আমার রসুল তোমাদেরকে ছাড়তে বলে। আমি তো সে কাজগুলো করেছি যে কাজ আল্লাহ পাক নিষেধ করেছে, আমি তো সে কাজ করতে পারি নাই যে কাজ আল্লাহ তাআলা করতে বলেছে। যেটা করতে বলেছেন আমি সেটা করতে পারলাম না, যেটা করতে বারণ করেছে আমার কাছে সেটা সব থেকে বেশি পছন্দ হয়েছে, আমার কাছে সেটা সব থেকে বেশি ভালো লেগেছে। যখন আল্লাহর হুকুমের বাইরে কাজ যখন আপনি করবেন, তো জেনে রাখবেন আপনার জন্য মৃত্যুটা কষ্ট হবে, আপনার জন্য কবরটা কষ্ট হবে, আপনার জন্য হাসরটা কষ্ট হবে, আপনার জন্য পুলসিরাতটা কষ্ট হবে। এক কথায় আপনার জন্য জান্নাতে যাওয়া কষ্ট হয়ে যাবে, আপনার জাহান্নামে যাওয়াটা সহজ হয়ে যাবে।